দেখুন ছেলেটি কিভাবে পিয়ালী মাছ ধরছে নদীর একটা কুপলির মধ্যে। টেকনিকটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং ভিডিওটা বানাচ্ছি।
কিছু বলার দরকার নেই। সব শেষে মাছ দেখাবো, কতগুলো মাছ পাইছি। এবার মাছ দেখাবো। একটা ভালো জায়গাতেই আমরা মাছগুলো ঢালবো এখন। কেমন লাগছে মাছ?
অনেক মাছ আছে, ছোট ছোট মাছ।
পিয়ালি মাছ। হ্যাঁ হয়েছে ভাই।